4 দিনের চীন সফরের প্রথম দিন doctor Yunus Boao forum for এশিয়ার বার্ষিক সম্মেলনে বক্তব্য দেন এবং দ্বিপক্ষীয় অনেকগুলো বৈঠকে অংশগ্রহণ করেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
বোয়াও ফোরাম ফর এশিয়ার বার্ষিক সম্মেলনের ফাঁকে দেশটির নির্বাহী ভাইস প্রিমিয়ার ডিং জুয়াসিয়াং ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন এবং একটি দ্বিপাক্ষিক বৈঠক করেন। এ বৈঠকে চীন জানায়, চীন আশা করছে অধ্যাপক ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ সমৃদ্ধ ও বিকশিত হবে। এছাড়া তিনি জানান, চীন সরকার এবং তাদের বিশ্ববিদ্যালয়গুলো বাংলাদেশের শিক্ষার্থীদের আরও বৃত্তি দেবে। কয়েক হাজার বাংলাদেশের শিক্ষার্থী ইতিমধ্যে চীনা বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনা করছে। বাংলাদেশ শিপিং কর্পোরেশনের জন্য 4টি সমুদ্রগামী জাহাজ কেনার জন্য চীনা তহবিলের আশ্বাসও দেন তিনি। এদিকে প্রধান উপদেষ্টার চীন সফর অন্যান্য সময়ের তুলনায় এবার বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। এর কারণ হচ্ছে বাংলাদেশের সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্ক তলানিতে অবস্থান করছে। এমন পরিস্থিতিতে প্রধান উপদেষ্টার চীন সফর বাংলাদেশের অর্থনীতিতে তাৎপর্যপূর্ণ প্রভাব ফেলতে পারে, যা দীর্ঘ মেয়াদে আঞ্চলিক ও বৈশ্বিক ভূরাজনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন কূটনীতিবিদরা। প্রধান উপদেষ্টার এই সফরে মুক্ত বাণিজ্য চুক্তিও আলোচনার একটি গুরুত্বপূর্ণ এজেন্ডা। দুই দেশের মধ্যে বাণিজ্য সম্পর্ক জোরদারের প্রতিশ্রুতি ও কূটনৈতিক ভাষায় দুই দেশের বন্ধুত্বের কথা তুলে ধরা হবে এই সফরে। সফরের অন্যতম গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় হতে যাচ্ছে স্বাস্থ্য খাতে সহযোগিতা। চীন প্রস্তাব দিয়েছে যে কুনমিং শহরের 4টি হাসপাতালে বিশেষভাবে বাংলাদেশি রোগীদের চিকিৎসার জন্য বরাদ্দ করা হবে। এছাড়া চীন ঢাকায় একটি আধুনিক ও উন্নত মানের হাসপাতাল নির্মাণের পরিকল্পনাও নিয়েছে, যা দুই দেশের মধ্যে স্বাস্থ্য খাতে সহযোগিতাকে আরও শক্তিশালী করবে। এই সফরে বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধির বিষয়ে গুরুত্ব দেওয়া হতে পারে, বিশেষ করে কৃষি, জ্বালানি, যোগাযোগ ব্যবস্থা, পানি ব্যবস্থাপনা এবং শিল্প উন্নয়নের ক্ষেত্রে। বাংলাদেশের কৃষি ও পোলট্রি খাতকে আধুনিকায়ন এবং উৎপাদনশীলতা বৃদ্ধি করার লক্ষ্যে চীন থেকে উন্নত কৃষি যন্ত্রপাতি আমদানি ও বাংলাদেশে চীনা প্রযুক্তিতে বীজ উৎপাদন করার বিষয়টিতে বাংলাদেশ লাভবান হতে পারে।
ডক্টর ইউনূস ২৯ মার্চ সকালে পিকিং বিশ্ববিদ্যালয়ে একটি অনুষ্ঠানে যোগ দেবেন এবং রাতে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা করবেন। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।